জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে সিলেটে ছাত্রলীগ কর্মীর হাত পায়ে রগ কর্তন, অভিযোগ শিবিরের বিরুদ্ধে। এবারে জানিয়ে দিব পাকিস্তানের হাইকমিশনারের সঙ্গে এনসিপি নেতাদের বৈঠক। আরও থাকছে ডোনাল্ড ট্রাম্পের মিত্র চার্লি কার্ককে গুলি করে হত্যা। এদিকে কাতারের পর এবার ইয়েমেন ইসরায়েলি বাহিনীর হামলা, নিহত ৩৫। সব শেষে জানিয়ে দিব মিছিল শুরু করেই পালিয়ে গেল নিষিদ্ধ ছাত্রলীগ। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সিলেটে ছাত্রলীগ কর্মীর হাত পায়ে রগ কর্তন, অভিযোগ শিবিরের বিরুদ্ধে। সিলেটে ছাত্রলীগের এক কর্মীর হাত পায়ে রগ কেটে দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। পরিবার এজন্য ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে অভিযোগ আনলেও সংগঠনটি তা অস্বীকার করেছে। গত মঙ্গলবার রাত ১০টার দিকে নগরের লাক্কাতুরা এলাকায় এই ঘটনা ঘটে বলে সিলেট বিমানবন্দর থানার ওসি সৈয়দ আনিসুর রহমান জানান। আহত রাহাত হোসেন নগরের বনকলাপাড়া এলাকার ফারুক হোসেনের ছেলে। তিনি বর্তমানে Sylhet MAG Osmani medical college হাসপাতালে চিকিৎসাধীন। ওসি আনিসুর রহমান বলেন, মঙ্গলবার রাতে অজ্ঞাত পরিচয় একদল লোক রাহাতের উপর হামলা চালায়। এ সময় তার দুই পা ও হাতে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে হামলাকারীরা। তবে কারা এই হামলা চালিয়েছে এ বিষয়ে তথ্য সংগ্রহ করা হচ্ছে। আহত যুবক হামলাকারীদের চিনতে পারেনি বলে পুলিশকে জানিয়েছেন। তবে তার পরিবার বলছে এ বিষয়ে তারা পরে জানাবে। এখন পর্যন্ত কোনো লিখিত অভিযোগ পাওয়া যায়নি। এদিকে আহত রাহাতের বাবা ফারুক বলেন, গতকাল আমার ছেলের এক বন্ধুর বাবা মারা গেছে। এজন্য রাহাত তার বন্ধুর সঙ্গে দেখা করতে গিয়েছিল। সেখানে কয়েকজন হেলমেট পরা লোক এসে তাকে কুপিয়ে চলে যায়। তার হাত ও পায়ের রগ কেটে যাওয়ার পাশাপাশি পায়ের হাড্ডি ভেঙে গেছে। রাহাতের বাম হাতের দুটি আঙুল আলাদা হয়ে গেছে। পাকিস্তানের হাইকমিশনারের সঙ্গে এনসিপি নেতাদের বৈঠক। বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার ইমরান হায়দারের সঙ্গে বৈঠক করেছে জাতীয় নাগরিক পার্টির এক প্রতিনিধি দল। বুধবার ঢাকার পাকিস্তান হাইকমিশনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এনসিপি এক বার্তায় এই তথ্য জানিয়েছে। এ বৈঠকে এনসিপি প্রতিনিধি দলের নেতৃত্ব দেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। এ সময় দলের যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ ও যুগ্ম সদস্য সচিব ও দক্ষিণ এশিয়া বিষয়ক সম্পাদক ASM Sujauddin উপস্থিত ছিলেন। এ বৈঠকে উভয় দেশের মধ্যকার সম্পর্ক উন্নয়নে পারস্পরিক সহযোগিতা নিয়ে বিশদ আলোচনা হয় বলে জানিয়েছে দলটি। ডোনাল্ড ট্রাম্পের মিত্র চার্লি কার্ককে গুলি করে হত্যা। যুক্তরাষ্ট্রে ডানপন্থী রাজনীতির পরিচিত মুখ চার্লি কার্ককে গুলি করে হত্যা করেছে এক দুষ্কৃতকারী। বুধবার আমেরিকার উইউটা ভ্যালি ইউনিভার্সিটি চত্বরে ভাষণ দেওয়ার সময় তাকে লক্ষ্য করে গুলি করেন এক যুবক। ঘটনাস্থলেই রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন চার্লি। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ঘটনার একটি ভিডিওতে দেখা যায়, বিশ্ববিদ্যালয় চত্বরে একটি ছোট তাঁবুর নিচে বসে আছেন চার্লি। তখনই গুলির বিকট শব্দ।
চেয়ার থেকে ছিটকে পড়ে যান তিনি। মুহূর্তে দর্শকদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে, যে যেদিকে পারে পালাতে শুরু করে। চার্লির গলায় গুলি লেগেছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। বিবিসি জানিয়েছে, এখনও দুষ্কৃতকারীদের গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। এই ঘটনার পরে উটার সিনেটর মাইক লি এক্স হ্যান্ডেলে লিখেছেন, পরিস্থিতির উপর নজর রাখছি, সবাইকে অনুরোধ চার্লি কার্ক এবং সেখানে উপস্থিত ছাত্রছাত্রীদের জন্য দয়া করে প্রার্থনা করুন। ঘটনার পরে বিশ্ববিদ্যালয় চত্বরে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। এদিকে চার্লির মৃত্যুর পর ট্রুথ সোশ্যালে করা এক পোস্টে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প লিখেছেন, কিংবদন্তি চার্লি কার্ক আর নেই। যুক্তরাষ্ট্রের তরুণদের হৃদয়কে চার্লির মতো আর কেউ এতটা বোঝেনি বা অনুভব করেনি। তিনি সবার কাছেই প্রিয়, শ্রদ্ধেয় ছিল, বিশেষ করে আমার কাছে। আর এখন তিনি আর আমাদের মাঝে নেই। মেলানিয়া এবং আমি তার স্ত্রী এরিকা এবং পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই। চার্লি, আমরা তোমাকে ভালোবাসি। যুক্তরাষ্ট্রের ডানপন্থী নেতাদের মধ্যে চার্লি ছিল অত্যন্ত জনপ্রিয়। তিনি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারও, স্পষ্ট বক্তা হিসেবেই পরিচিত। কাতারের পর এবার ইয়েমেনে ইসরায়েলি বাহিনীর হামলা, নিহত ৩৫। ইসরায়েলি বিমান বাহিনীর হামলায় ইয়েমেনের রাজধানী সানা ও আল-জাব প্রদেশে অন্তত ৩৫ জন নিহত হয়েছেন। এতে আহত হয়েছেন আরও ১৩১ জন। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বুধবার ইয়েমেনে হামলার একদিন আগে কাতারের রাজধানী দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল, দাবি আল জাজিরার। ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সানার আল তাহারির এলাকার আবাসিক ভবন, একটি চিকিৎসা কেন্দ্র এবং আল জাব প্রদেশের রাজধানী আল হাজেমের সরকারি কম্পাউন্ডে ক্ষয়ক্ষতি হয়েছে। ধ্বংসস্তূপে অনেকেই আটকে পড়তে থাকে। দমকল ও উদ্ধারকর্মীরা ধ্বংসস্তূপ থেকে জীবিতদের বের করার চেষ্টা করছেন এবং হামলায় সৃষ্ট আগুন নিয়ন্ত্রণে কাজ করছেন। হুতি নিয়ন্ত্রিত আল মাসিরা TV দাবি করেছে, এই হামলায় সানার দক্ষিণ পশ্চিমের স্বাস্থ্য খাতের একটি মেডিকেল সেন্টার এবং আল হাজমে স্থানীয় সরকারি কার্যালয় লক্ষ্যবস্তু করা হয়। বহু মানুষ নিহত ও আহত হয়েছেন। হুতি মুখপাত্র ইয়াহিয়া সারে জানান, ইসরায়েলি হামলা প্রতিহত করতে তারা সারফেস টু এয়ার মিসাইল ব্যবহার করেছেন। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সাহায্যে কিছু ইসরায়েলি বিমানকে পিছু হটতে বাধ্য করা হয়েছে। তিনি দাবি করেন, কিছু ইসরায়েলি বিমান তাদের অস্ত্র ব্যবহার করার আগেই ফিরে যেতে বাধ্য হয়। তিনি বলেন, আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একাধিক সারফেস টু এয়ার মিসাইল নিক্ষেপ করে জায়নবাদী আগ্রাসনের মোকাবিলা করেছে। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলি বিমান বাহিনী সানা ও আল জাবকে হুতি গোষ্ঠীর সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। হামলার লক্ষ্যবস্তু ছিল হুতিদের সামরিক শিবির, সামরিক জনসংযোগ সদর দপ্তর এবং একটি জ্বালানি সংরক্ষণাগার। মিছিল শুরু করেই পালিয়ে গেল নিষিদ্ধ ছাত্রলীগ। বন্দর নগরী চট্টগ্রামে মাস্ক পরে ঝটিকা মিছিল করেছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। ৩০ সেকেন্ডের মতো মিছিল করে তারা সেখান থেকে পালিয়ে যায়। বুধবার সকালে চট্টগ্রাম নগরের আগ্রাবাদ এলাকায় এই মিছিলটি হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। ঝটিকা মিছিলের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, তবে মিছিলের সঠিক সময় জানা যায়নি।
জড়িত ব্যক্তিদের গ্রেপ্তারের চেষ্টা করছে পুলিশ। ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, নগরের আগ্রাবাদ এলাকায় বন্দরমুখী সড়কে মিছিলে 12 থেকে 15 জন ব্যক্তিকে দেখা যায়। তাদের হাতে একটি ব্যানার ছিল। ব্যানারে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নাম লেখা ছিল। পুলিশ জানায়, এই ঘটনাটি বন্দর ও ডবলমুরিং থানার সীমান্ত এলাকায় ঘটেছে। ভিডিও দেখে জড়িত ব্যক্তিদের শনাক্ত করা হচ্ছে। 30 সেকেন্ডের মতো মিছিল করে তারা সেখান থেকে পালিয়ে যায়।